যাগো প্রয়োজন আছে ওরা আছে।
এই যে আলবিদা স্টোর, অর্থাৎ কাফনের কাপড় বা সরঞ্জামাদি বিক্রি করেন, নিজের কাছে প্রতিটা মুহূর্তে মৃত্যুর স্মরণ হয় কিনা? এটি আপনার পরকাল যাত্রার জন্য একটা ভালো সুবিধা কিনা, একটা ব্যাকআপ কিনা, যে প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ হওয়ার সুযোগ?
স্বাভাবিক। না না, স্বাভাবিকই এটা উচিত, এটা সবসময়ই হয়। আবার মনে করেন আমার কাপড় দিলে আমাদের একটু বুকটা কেঁপে যায়, বুকটা কেঁপে যায়, আমাদেরও একদিন এভাবে চলে যেত কিছু নেই।
কাপড় দিলে বুকটা কেঁপে যায় যে আমার কাপড়টাও কেউ কিনবে। এই যে আমি ভিডিও করতেছি, আমার কাপড়টাও তো কেউ কিনবে।
জি
হ্যাঁ, আমি ভিডিও করতেছি,
জি, এটা স্বাভাবিক।
যারা দেশবাসী আছে, যারা বাংলা ভাষাভাষী আছে, সবার কাছে আপনার কি বক্তব্য?
বক্তব্য আর কি আছে, মনে করেন এটা স্বাভাবিকই, এটা আপনার একদিন সবারই যেতে হবে, আজ হোক কাল হোক সবারই যেতে হবে।
একদিন তো যেতে হবে সবাইকে।
সব জিনিস ইয়া হয়, এটা আর ইয়া করা যায় না। স্বাভাবিক।